Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রাজ্য জুড়ে পুলিশের সদর্থক ভূমিকাকে স্বীকৃতি দিয়ে ও সম্মান জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1 সেপ্টেম্বর 2021 সাল থেকে দিনটি আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গ পুলিশ দিবস হিসাবে পালন করার কথা ঘোষণা করেন। তখন থেকে শুরু হয় রাজ্যে পুলিশ দিবস। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যাতে সাধারণ মানুষের সঙ্গে পুলিশের মধ্যে সম্পর্কের সেতুবন্ধন গড়ে ওঠে, সেই ভাবনা থেকে পুলিশ দিবস পালন শুরু হয় বাংলায়। ডায়মন্ড হারবার জেলা পুলিশের মহেশতলা থানা ও মহেশতলা থানা সমন্বয় কমিটি উদ্যোগে মহেশতলা থানা চত্বরে পুলিশ দিবস উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন মহেশতলার এসডিপিও কামরুজ্জামান মোল্লা, মহেশতলা থানার আইসি তাপস সিংহ ও পুলিশের একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা। পুলিশ দিবসকে সম্মান জানিয়ে মহেশতলা থানার আইসি তাপস সিংহ মহেশতলা থানার কর্মরত পুলিশ কর্মী, মহিলা পুলিশ কর্মী ও সিভিল ভলেন্টিয়ারদের কাজের সক্রিয়তা ও গুণগত মানকে সম্মান জানিয়ে বিশেষ কাজের কৃতিত্বের জন্য সম্মান প্রদান করেন এবং তিনি বলেন যে দৃষ্টিটা চোখে নয়, দৃষ্টিটা যেন অন্তরে থাকে। অন্তর্দৃষ্টি যদি আমাদের খোলে তাহলে জগৎটা ভালো হবে। সকলকে একসঙ্গে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার আহ্বান জানান এসডিপিও কামরুজ্জামান মোল্লা। এর পাশাপাশি থানা চত্বরে বৃক্ষরোপণ করা হয় এবং উপস্থিত প্রত্যেকের হাতে দুটি করে বৃক্ষ তুলে দেওয়া হয় এবং নারী সুরক্ষার্থে ও আত্মরক্ষার্থে সচেতনতার জন্য তাইকুন্ডু প্রদর্শনী শিবিরের আয়োজন করা হয়েছিল। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক ও আম জনতার মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
সরে যাও দাদা, সরে যাও।
Are you ready? Now start, Somnath! One, three! Are you ready, Somnath? Let's start, move! Yes! Two, three!
Sir, আপনি অল্প দিন, বাকি সবাই দিন।
হ্যাঁ, দূর থেকে ছবি নাও, সবাই পাবে। এত কাছ থেকে আমাদের সবাই পাবে না, দূর থেকে নাও।
একটা ছোট্ট উদাহরণ। আমরা জানি আপনারা আমাদের পাশে আছেন, আমরা জানি আপনারা আছেন বলে আমরা নিশ্চিন্তে আছি, আমরা জানি আমরা ভালো আছি, আমাদের bangla ভালো আছে, কারণ পুলিশ প্রশাসন আজ রাস্তায় আছে। তাদেরকে বরণ করে আমরা সংবর্ধনা জানাচ্ছি। আপনারা আছেন পাশে আমাদের, তাই আমরা ভালো আছি। পুলিশের যে মানবিক রূপ, যেটা আমরা বিশেষ করে গত কয়েকদিন ধরে আমরা যে সমস্যার মধ্যে দিয়ে আমরা আছি, যাই করছি তার মধ্যে প্রধান।
আমি আজকে বক্তৃতা এটা ঠিক দিতে চাইছি না, কারণ পুলিশ ডেতে আমরা আবার কি বলবো। তো আমার যেটা অত কিছু সোজা বুদ্ধিতে যেটা ঢুকোচ্ছে, প্রথম যেটা মাথায় এসছে যে মহেশতলা মানুষের জন্য আমার এটা সবাইকে বলবো একটা হাততালি দেওয়ার জন্য। তারা যে এটা চিন্তা করেছেন এবং সর্বোপরি আমার সমন্বয় কমিটির যারা ব্যক্তিগণ আছেন, যারা আজকে এটা সুচিন্তাটা করেছেন যে আমাদেরকে সম্বর্ধনা দেবেন, আমরা সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে আপনাদের এই সুচিন্তিত ধারণাটার জন্য এবং আজকের দিনটাকে সেলিব্রেশন করার জন্য আমরা কিছু বৃক্ষরোপণ করব। তো আমরা সেইটাকে আজকে সামনে রেখে এবং আগামী দিনে আমরা যা বর্তমান পরিস্থিতিটাকে ফেস করছি সেই ফেসটাকে কি করে আরো ভালো করা যায়, কি কি ভুল ছিল আর কি কি আগামী দিনে ঠিক করতে হবে, তার একটা রূপরেখা তৈরি করতে হবে, সেইটা আগামী দিন আমাদের চলতে হবে। তো সেখানে আজকে প্রাসঙ্গিক ক্রমে যেটা এসছে সেটা হচ্ছে একটা হলো বৃক্ষরোপণ, আর একটা হলো আনআর্মড কমব্যাট, সেলফ ডিফেন্স কিভাবে করবে মেয়েরা, সেটার একটা প্রেজেন্টেশন আজকে এখানে ওনারা করছেন। তো সেইটাকে সামনে রেখে আপনাদের সকলের এই আশীর্বাদটাকে পাথেয় করে আমাদের আগামী দিন চলতে হবে। আমাদের দেখতে হবে দৃষ্টিটা চোখে নয়, দৃষ্টিটা যেন অন্তরে থাকে। অন্তর্দৃষ্টিটা যদি আমাদের খোলে তাহলে জগৎটা ভালো হবে। আমার এটা বিশ্বাস মনে হয় কর্মক্ষেত্রে এই দীর্ঘ 26 বছরের আমার এক্সপিরিয়েন্স এইটাই যে অন্তর্দৃষ্টি যার খুলবে সেইখানে জগৎ, সমাজ, পরিবার সব ভালো হবে।
আজকের ডেটা হচ্ছে পুলিশ ডে। আমি মনে করি পুলিশের ক্ষেত্রে প্রত্যেকটা দিনই পুলিশ ডে। আমাদের সমাজে পুলিশের একটা বিশেষ ভূমিকা থাকে। ভূমিকাটা এরকম যে আমাদের অঙ্গের যখন কোনো কিছু ক্ষতি হয় বা পচন ধরে, তখন আমাদের ডাক্তাররা সেই অঙ্গটাকে ভালো করার জন্য ওষুধ দেন বা সেটাকে দরকার হলে কেটে বাদ দিয়ে বাকি শরীরটাকে বাঁচানোর চেষ্টা করেন। পুলিশ হচ্ছে সেই সামাজিক ডাক্তার। যে জায়গাটা সমাজের যে জায়গাটা পচনশীল, যে জায়গাটার কোনো রোগ হয়েছে সেটাকে সারানো, দরকার হলে তাকে বাদ দিয়ে সমাজের বাকি অংশটা যাতে ভালোভাবে কাজ করতে পারে সেটা পুলিশের কাজ। আজকের দিনে ফ্যামিলি যদি বলা হয় তাহলে গোটা পৃথিবীটাই হচ্ছে আমাদের গ্লোবাল ভিলেজ। আমরা প্রত্যেককে সেই ফ্যামিলির মেম্বার।
গার্জেন হিসাবে যদি বলি, তাহলে সেটাও বলা হয় যে বাড়ির যে ছেলেটা বা যে ফ্যামিলি মেম্বারটা কোনো অপরাধ করে তাকে শাসন করার দায়িত্ব যেমন গার্জেনের থাকে, যে ভালো কাজ করে তাকে ভালোবেসে কাছে টেনার দায়িত্বটাও গার্জেনের থাকে। পুলিশ সেই কাজটাই করে চলেছে।
সিজি কপিল দেব সিং মহাশয়কে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে।
Ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে।
ও নমস্কার।
নমস্কার, আসুন আসুন আসুন।
কি হোমলি পরিবেশ।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।